আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন জনপ্রিয় job review channel Job Bank twenty four. আমাদের এই চ্যানেলে বিভিন্ন Job Circular নিয়ে আলোচনা করা হয়। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের মাঝে আরেকটি নতুন Job Circular নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে ছয় হাজার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশের সকল জেলার যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ আবেদন করতে পারবে। আবেদন করতে কি কি দরকার পড়বে, কত টাকা আবেদন করতে খরচ হবে এবং আবেদন শুরু কবে, শেষ কবে, বৃত্তান্ত এই ভিডিওতে আলোচনা করা হবে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর মূল ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তো চলে এলাম মূল যে বিজ্ঞপ্তিটি সেটিতে। এখানে প্রথমেই আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা ও বয়স সীমা নিয়ে। এখানে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে এসএসসি বা সমমান পরীক্ষায় G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে বয়সের ক্ষেত্রে বলা আছে যাদের বয়স আঠারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বিশ বছর কেবলমাত্র তারাই এখানে আবেদন করতে পারবে। এখন দেখি শারীরিক যোগ্যতা। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতে হবে। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি, সম্প্রসারণ অবস্থায় তেত্রিশ ইঞ্চি হতে হবে। এখন দেখি কিভাবে আবেদন করতে হয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণকে police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু তিন মার্চ দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ আঠারো মার্চ দুই হাজার পঁচিশ। এখন দেখি আবেদন ফি বাবদ কত টাকা লাগবে। একজন পরীক্ষার্থীকে আবেদন ফি বাবদ চল্লিশ টাকা আবেদন সাবমিটের ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে জমা দিতে হবে। টাকা জমা দেওয়ার জন্য এস এম এস অপশনে গিয়ে লিখতে হবে টি আর সি স্পেস দিয়ে ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করতে হবে। এস এম এস সঠিকভাবে সেন্ড করলে আপনাকে একটা দশ ডিজিটের পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বারটা পাওয়ার পর আপনাকে দ্বিতীয় এস এম এস এর জন্য লিখতে হবে টি আর সি স্পেস দিয়ে ইয়েস স্পেস দিয়ে পিন নাম্বার লিখে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করতে হবে। আবেদন প্রক্রিয়াটি আপনার কাছে জটিল মনে হলে আমাদের মাধ্যমে নির্ভুলভাবে সম্পূর্ণ ফ্রিতে আবেদন করাতে পারেন। এবার দেখি পরীক্ষার দিন আপনাকে কি কি কাগজ সঙ্গে নিয়ে যেতে হবে। শিক্ষাগত সনদপত্র এবং নম্বর পত্রের সত্যায়িত ফটোকপি এবং ভেরিফাইয়ের জন্য সাথে মূল কপিও নিয়ে যেতে হবে। প্রশংসাপত্র, অভিভাবকের সম্মতিপত্র, নাগরিকত্ব এবং চারিত্রিক সনদপত্র, নিজের জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি এবং অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রবেশপত্র। এসব নিয়ে আপনাকে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ের আধা ঘন্টা পূর্বে নিজ জেলার পুলিশ লাইন মাঠে উপস্থিত হতে হবে। কোন জেলার প্রার্থীদের মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে তার একটা চার্ট এখানে দেওয়া হলো। এই চার্ট অনুযায়ী সকল কাগজপত্র নিয়ে সশরীরে নিজ জেলার পুলিশ লাইন মাঠে নির্দিষ্ট সময়ে উপস্থিত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের Job Circular নিয়ে বিস্তারিত আলোচনা। এতেও যদি কারো বুঝতে অসুবিধা হয় এবং আমার আলোচনার মাঝে কোনো ভুল হয় তবে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাকে আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও বানাবার অনুপ্রেরণা যোগানোর অনুরোধ রইল।